যতটুকু হচ্ছে, আমার মোবাইলে যতটুকু স্পেস আছে সবটা আমি চেষ্টা করব, আজকে হবে না, কাল পরশুর মধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো, থাকবে আর কি। যাই হোক, আমাদের এই অনুষ্ঠানের সূচনা হয়ে গেছে। এখন আমরা আমাদের দুই শিক্ষককে বরণ করে নেব ফুলের তোড়া দিয়ে। বরণ করার জন্য আমরা আমাদের দুই ম্যাডামকে ডাকছি। সাবিনা ম্যাডাম চলে আসেন আর অনোয়ারা ম্যাডাম চলে আসেন। সাহায্য করছে আমাদের বিদ্যালয়ের শিক্ষক শামীম শেখ মহাশয়। তুলে দাও। দিয়ে দেন। আমাদের মানোয়ারা ম্যাডাম ফুলের তোড়া দিয়ে বরণ করে নিয়েছেন আমাদের আনোয়ার হোসেন সাহেবকে। আর আমাদের আলামুদ্দিন সাহেবকে বরণ করে নিচ্ছে আমাদের ম্যাডাম সাবিনা আলম মহাশয়া।
স্টিল কেউ তোলো, স্টিল, এখানে ভিডিও হচ্ছে।
যান ম্যাডাম। আমার এটাতে সরাসরি হবে, ভিডিওতে হতে, এটাতে, হ্যাঁ, ডাইরেক্ট।
ঠিক আছে। হয়েছে।
আমাদের আলাউদ্দিন সাহেবকে বরণ করে নিচ্ছেন আমাদের পলসাইন্সের শিক্ষিকা সাবিনা আলম মহাশয়া।
ম্যাডাম এদিকে, ম্যাডাম এদিকে।
আমাদের এখন বরণ পর্ব শেষ। আমাদের আরও বেশি কিছু আমরা বেশিক্ষণ সময় চালাবো না, মানে আমরা চাইলেই এখনই সব কিছু দিয়ে একবারে দিয়ে শেষ করে দিতে পারি। তো তোমাদের যারা যারা দেবে তারা যদি সব থেকে ভালো হয় যদি একটা লিস্ট করে দাও আর কি, তাতে পরপর বলতে সুবিধা হবে, যদি কিছু দাও আর কি। আর যদি না দাও তাহলে আমরা এখান থেকে আমরা দিয়ে স্যারদেরকে ক্লাস ওয়াইজ দেবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে তো শোনো, তাহলে তোমরা যেটা করবে সেটা হচ্ছে ক্লাস ওয়াইজ দেবে এবং খুব তাড়াতাড়ি তোমরা রেডি থাকবে, যখন বলবো তখন তোমরা রেডি থাকবে। আমরা আমাদের দুই শিক্ষকের কাছে আমরা এই একজন 13 বছর এবং একজন 11 বছর আমাদের মাদ্রাসায় ছিলেন, একসঙ্গে আমরা ছিলাম, একসঙ্গে কাজ করেছি, ছোট ভাই বড় ভাই সব কিছু মিলেমিশেই আর কি, ঠিক আছে। একসঙ্গে থালা বাসন থাকলে যেমন ঠুংঠাং শব্দ হয় তেমন হয়েছে, হয়তো কথা কাটাকাটি হয়েছে, মারধর হয়নি, ঠিক আছে, আঙুল তোলাতুলি হয়নি, কিন্তু হয়তো রাগারাগিও হয়তো হয়েছে, মন কষাকষি হয়েছে, যাই হোক হতে পারে, বা আমরা একে অপরের পিছনে হয়তো সুনামও করতে পারি, দুর্নামও করতে পারি। তো যাই হোক, আমরা ওর জন্য আমরা আমাদের মাদ্রাসার পক্ষ থেকে, যেহেতু আমি এখন মাইক ধরেছি আর কি, তার জন্য এটা আমার দায়িত্ব যে আমার সমস্ত সহকর্মীর পক্ষ থেকে, সহকর্মী যারা আছেন সকলের পক্ষ থেকে, ছাত্রছাত্রীর পক্ষ থেকে, যদি আমাদের আচার আচরণে কথাবার্তায় যদি ওনারা আমাদের কাছে কষ্ট পেয়ে থাকেন আমাদের কাছ থেকে, আমি ওনার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ একটা মানুষের যে হক থাকে, সেই হকটা যদি মাপ না হয় আর কি, সেটা পরবর্তীতে সেটা থেকে যায় আর কি। তো সেটা আমরা চাইবো এবং আমাদের পক্ষ থেকেও মানে ঘোষণা করে দিতে চাইছি যে যদি ওনাদের কাছ থেকে যদি আমরা কোনো দুঃখ কষ্ট পেয়ে থাকি আর কি, তাহলে সেটাও আমরা আমাদের একদম মানে একদম দিল খোলসা করে একদম সমস্ত কিছু ব্যাপারটাকে আমরা ক্লিয়ার করে দিচ্ছি যে আর ওনাদের প্রতি আমাদের কোনো দুঃখ কষ্ট নেই আর কি। যাই হোক, এটুকুই বলার। এখন আমরা দুই স্যারের কাছ থেকে অল্প অল্প করে একটু শুনে নেবো আর কি, ওনাদের কিছু বক্তব্য, অল্প, বেশিক্ষণ সময় নেবো না আর কি, কারণ গরম এমনিতেই আছে, কিন্তু অল্প অল্প করে একটু শুনে নেবো। আলামুদ্দিন স্যারের কাছে আমি বলবো যে আপনি আপনার কিছু অভিজ্ঞতা আমাদের কাছে একটু শেয়ার করুন আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে সুবিধে।
শ্রদ্ধেয় এবং সম্মানীয় শিক্ষক শিক্ষিকা, শিক্ষক কর্মীবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রছাত্রী, সবাইকে জানাই আমি আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2011 সালে 1 ডিসেম্বর আমি পাথরডাঙ্গা উসমানিয়া হাই মাদ্রাসায় যোগদান করি। দেখতে দেখতে আমার আজ 12 বছর 9 মাস 20 দিন এই মাদ্রাসায় কাজ করা। তাই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি বলবো যে তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করবে, সৎ কাজ করবে, ধৈর্য সহকারে। কারণ ওপরওয়ালা ধৈর্য এবং সৎকর্মকে খুব ভালোবাসে এবং তার জন্য একটা মানে বিশেষ পুরস্কার আছে। আমরা পড়াশোনা করেছি, সঙ্গে সঙ্গে কিন্তু চাকরি পাইনি, ধৈর্য ধরতে হয়েছে, তারপরে আমরা কিন্তু এই শিক্ষকতা পেশা অর্জন করেছি। তাই তোমাদেরকে বলবো, তোমরা ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে পড়াশোনা করবে, ভবিষ্যৎ তোমাদের কর্মময় হয়ে উঠুক, উজ্জ্বল হয়ে উঠুক, এই দোয়া আমি করছি। আর এই শিক্ষকতা জীবনে মাস্টারমশাইদের সঙ্গে যদি আমার কোনো মানে আমার ব্যবহারে বা কথায় দুঃখ পেয়ে থাকেন, তাহলে আমাকে আজ ক্ষমা করে দেবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আলাউদ্দিন স্যারকে। আমাদের আরেকজন বিদায়ী শিক্ষক আছেন আনোয়ার হোসেন স্যার। আমাদের মানে সত্যি কথা বলতে কি, আনোয়ার স্যার সম্পর্কে যদি বলি আর কি, উনি হয়তো আজকে বলবেন, কিন্তু আমাদের মানে প্রিয় শিক্ষকগুলোর মধ্যে একজন ছিলেন আর কি, মানে খুব সমালোচিত একজন, মানে আলোচনার বিষয় কেন্দ্রবস্তু ছিলেন আর কি আমাদের, ঠিক আছে? সেটা সে যাই হোক, সেটা ভালো খারাপ হয়ে যায়, মানে উনি আমাদের মানে সবসময় আলোচনার একটা বিষয়বস্তু হিসাবে থাকতেন আর কি। তো ওই জন্যে আমি ওনার কাছে একদম বিশেষভাবে আমরা সকলের পক্ষ থেকে ক্ষমা চাইছি যে আমাদের আচার আচরণে বা কথাতে যেন উনি কষ্ট না পান, ঠিক আছে? একসঙ্গে থাকতে গেলে হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, হাতের পাঁচটা আঙুলের যেমন ক্ষমতাও যেমন সমান নয়, কিন্তু প্রত্যেকেরই নির্দিষ্ট কিছু কাজ আছে। আবার হাতের পাঁচটা আঙুল যদি না থাকে তাহলে কিন্তু আমাদের হাতটা সম্পূর্ণ নয়। ঠিক সেই রকমই আনোয়ার সাহেব ওই রকমই আমাদের হাতের পাঁচটা আঙুলের একটা আঙুল, হ্যাঁ, কোথাও ছোট কোথাও বড়, কেউ হয়তো একটু লম্বা বেশি, কেউ একটু মোটা বেশি, এরকম বিভিন্ন কাজে থাকে আর কি। তো উনি যেন আমাদের আচার আচরণে বা কথাবার্তায় যেন কষ্ট না পান, ওনার কাছ থেকে আজকে আমরা আজকের শেষবারের মতোই আর কি, ঠিক আছে, তোমরাও আনোয়ার সাহেবের কথা শুনবে, আমরাও আজকে আনোয়ার সাহেবের শেষবারের মতো এই স্কুলের টিচার হিসাবে কথাটুকু শুনবো আর কি।
এই স্টপ টকিং, কথা কেন বলছিস তোরা পেছনে?
আসসালামু আলাইকুম। ইংলিশে let peace be upon you, all of you. যাই হোক, আজকে সভার সভাপতি বিশ্বাসবাবু এবং আমার সহকর্মী সহমর্মীরা, প্রথমে বলে রাখা ভালো, এতজন জ্ঞানী গুণী ব্যক্তির সামনে বক্তৃতা দেওয়ার মতো ক্ষমতা আমার নাই বা আমি পারি না, সোজা কথা। এখানে একটা ক্লাস দিতে বললে আমি নিতে পারবো দারুণ, কিন্তু মাইকে বলাটা তো খুব জটিল জায়গা। তো দু একটা কথা বলছি। এর আগেও আমার তিনবার ফেয়ারওয়েল হয়েছে আর কি, ডেপুটেশনে করেছি, অনেক জায়গায় করেছি ডেপুটেশনে। আমি এক একবারে তিন জায়গায় করে পেতাম আর কি, কারণ ক্লাস টিচিংটা আমার খুব ভালো, সেই জন্য দু জায়গায় রিফিউজ করে এক জায়গায় জয়েন করেছি। আমাদের খুজুরিপাড়া কলেজ আমি অনেকদিন পড়িয়েছি, মিশনে পড়ানো আছে। যাক, পড়াতে গিয়ে অনেক অভিজ্ঞতা হয়েছে আর কি, সেইগুলো দু একটা কথা বলবো। প্রথমে বলেছি বেশি কিছু বলতে পারি না আমি, যাই হোক, বলার এবিলিটি আমার নাই। তো ছাত্রদের নিয়ে অভিযোগ কিছু নাই, টিচারদের প্রতি আমার অভিযোগ কিছু সেরকম নাই। অনেক অনেক কিছু বললেন হয়তো, তো ক্ষমা করার বা ক্ষমা করার কিছু নাই। আমি যদি কিছু ভুল করে থাকি তো ক্ষমা করে দেবেন আর কি।
আমি অনেক জায়গায় পড়িয়ে এক্সপিরিয়েন্স, আমি একটা কথা আমি বলি, একটা ঘটনার কথা। আমি চাকরি পাওয়ার পরেও একটা ডেপুটেশনে ইন্টারভিউ দিতে গিয়েছিলাম আসানসোলে। তো ওখানে বেশিরভাগ পাঞ্জাবি স্টুডেন্ট আর কি, মাথায় পাগড়ি দেওয়া। তো হেডমাস্টার মশাই ইংলিশে ছিলেন। তো 12-এর ক্লাসে বললাম, আপনি কি পড়াবেন? আমার কাছে আমি গ্রামার তো খুব ভালোবাসি, তো গ্রামার পড়াই। তো স্যার বললেন 12-এর ক্লাস বুঝতেই পারছেন এটা কন্টেন্ট পড়া। তো জীবনে মনে হয় সেটাই ভালো সেরা পড়ানো ছিল। তো আমাদের স্যার বলছেন, হেড স্যার বলছেন আপনাকে নিতাম, কিন্তু আপনার মতো ছেলে এবছর এসএসসিতে বসে থাকবো আমার কিন্তু বিশ্বাস হয় না। এবার আমি মিথ্যা কথা বলতে পারি না, আমি বললাম, স্যার আমি কিন্তু চাকরি পেয়ে গেছি। বললো না, এই বছর আপনার মতো ছেলে বসে থাকবে না। যাই হোক, সেটা আমাকে খুব ভালো লেগেছে কথাটা শুনে। তো শিক্ষকতা লাইফে আমি বুঝতে পেরেছি যে একটা ছাত্র স্যারকে সম্মান, তার পোশাক আশাক দেখে স্যারকে সম্মান করে না, একটা শিক্ষক ছাত্রের সম্মান করে শিক্ষকের কতটা জ্ঞান আছে, শিক্ষকের কতটা নলেজ আছে, শিক্ষকের জ্ঞানকে ছাত্ররা সম্মান করে বলে আমার মনে হয়। শিক্ষকের কি পোশাক আছে, কি পরিচ্ছদ আছে, এটা মনে করে না বলেই আমার মনে হয়। যাই হোক, আজকে মন ভারাক্রান্ত, বেশি কিছু বলতে পারছি না, টাইমও শর্ট। যাক, আমার আচরণে কিছু দুঃখ কেউ পেলে ক্ষমা করবেন। আর জেনারেল নিয়মে ট্রান্সফার পেতে যেতে হবে বা খুব একটা আমার সুবিধাজনক হলো না, তাও বাড়ির কাছে যদি যেতে পারি সেই চেষ্টাই করেছিলাম, পেলাম, সেটা আজকে সাকসেসফুল। আর যাক, আমার ব্যবহারে কেউ কিছু দুঃখ পেলে ক্ষমা করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আমাদের আনোয়ার সাহেবকে ওনার, হ্যাঁ, এটা আজকের দিনে একটা উনি কতগুলো কথা যেটা বলেছেন, মাইকের সামনে ক্লাসে বলা এক জিনিস, মাইকের।